আমরার মৌলভীবাজারো কত জাতর কত সুন্দর সুন্দর ব্রিজ, হাকম কততা আছে। আজকে আপনারারে একটা সুন্দর ব্রিজর লগে পরিচয় করাইমু। অনেকেই চিনইন, বিশেষ করি মৌলভীবাজার থাকি যারা সিলেট যাইন এবং ঢাকার থাকি যারা সিলেট যাইন, এই ব্রিজ ক্রস করি কিন্তু রেগুলারও যাতায়াত করইন। ব্রিজটা দেখতে খুবই সুন্দর। আর ব্রিজর নিচে যে নদী আছে, এটা অইলো গিয়া আপনার কুশিয়ারা নদী। তো আপনারা কে কে কইতা পারবা এটা কোন ব্রিজ? হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। আশা করি সব ভালা আছইন। কে কোন জায়গা থাকি, কোন দেশ থাকি, কোন সিটি থাকি আমার ভিডিও দেখরা অবশ্যই কমেন্ট করি জানাইবা। আর আজকে মূলত যাইরাম আবারও সিলেট আরেকটা নিউজ করার লাগি, হকলে আমরার লাগি খাস নিয়তে দোয়া করবা। আর পাশাপাশি আপনারার লাগি সুন্দর এগু ব্লগ লই আইলাম। ইতা ব্লগ ভিডিও এবং সিলেটি মাত কথা আপনারার কিলা লাগে অবশ্যই কমেন্ট করি জানাইবা। আর সিলেটি, মৌলভীবাজারি, কুলাউড়ি, রাজনগরী, বিশেষ করি ওয়ার্ল্ডর যে জায়গা থাকিয়া, যে কোনো জায়গা থাকিয়া আপনারা আমার এই সিলেটি ভিডিও হুনরা, দেখরা, সবরে আমার পক্ষ থাকি শুভেচ্ছা জানাইরাম। আসলেই কিন্তু আমরা যে সময় গেছি, ও সময়র ভিউটা যে যা সুন্দর, আসলে সকালকুর ভিউ দেখাইরাম, মাশাআল্লাহ চমৎকার। পাশাপাশি আপনারারে সখী লাল বরণর পান, সখী নীল বরণর পানর একটা টিউন শুনাইলাম। তো গাইস সকল, যদি ভিডিওটা ভালা লাগে, like, comment, share করতে ভুলবা না, অবশ্যই লগে থাকবা। আসসালামু আলাইকুম।